কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোরের গুরুদাসপুর উপজেলার মশিন্দা ইউনিয়নে কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে নাটোরের গুরুদাসপুর উপজেলার মশিন্দা ইউনিয়নে কাচিকাটা নদী মাঠে কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। গুরুদাসপুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক নুরুল ইসলামের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির এক নম্বর যুগ্ম আহ্বায়ক ও গুরুদাসপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজ, কৃষক দলের কেন্দ্রীয় নেতা ও রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ওয়াদুদ হাসান পিন্টু, কেন্দ্রীয় নেতা ও রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলামিন হাসান পিন্টু, নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর থানা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রহিম, সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন আহমেদ সহ উপজেলা বিএনপি ও কৃষক দলের নেতৃবৃন্দরা।